শিশুদের থেকে খারাপ নজর দূরে রাখার দশটি উপায়। কিভাবে শিশুদের খারাপ নজর থেকে রক্ষা করবেন? আপনার সন্তানরা খারাপ নজরে আছে কি না তা কিভাবে বুঝবেন? আপনি হয়তো আপনার আশেপাশে বা বাড়িতে অনেকবার শুনেছেন যে কেউ খারাপ নজর বা অশুভ লক্ষণ দ্বারা আক্রান্ত হয়েছে। খারাপ নজরের প্রভাবে নেতিবাচক শক্তির আকারে আমাদের জীবনে প্রভাব পড়তে পারে, যা স্বাস্থ্য, সম্পর্ক এবং সৌভাগ্যের ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। বলা হয় যে খারাপ দৃষ্টি এমনকি পাথরও ভেঙে ফেলতে পারে। আপনি প্রায়ই বাড়ির বড়দের বলতে শুনে থাকবেন যে একটি শিশু সমস্যায় ভুগছে, এর কারণ কুনজর হতে পারে। যদি কোনো শিশু কুনজরে আক্রান্ত হয়, তাহলে আপনি ঘরোয়া কিছু প্রতিকার চেষ্টা করে দেখতে পারেন। আপনি কুনজরের প্রভাব দূর করতে পারেন। এই কারণেই শিশুরা কুনজরের দ্বারা বেশি আক্রান্ত হয়, কারণ শিশুরা আকর্ষণীয়, সরল এবং কোমল প্রকৃতির হয়ে থাকে। বন্ধুরা, এই প্রতিকারগুলি বহু বছর ধরে ঠাকুমা, দাদু এবং মায়েরা ব্যবহার করে আসছেন। যদি আপনার সন্তান ডাইনির কুদৃষ্টিতে আক্রান্ত হয়ে থাকে, তাহলে কুনজর এড়াতে এখানে আমরা দশটি উপায় বলবো। সহজ কথায়, ডাইনিরা শিশুদের বেশি কষ্ট দেয়। তারা শিশুদের ওপর বেশি জাদুবিদ্যার প্রয়োগ করে। আপনি হয়তো অনেক জায়গায় এই বিষয়ে লেখা দেখেছেন। এর পিছনের কারণ এবং কোন মানুষগুলো সবচেয়ে বেশি খারাপ নজরের শিকার হয় সে সম্পর্কে সঠিক তথ্য থাকা খুবই গুরুত্বপূর্ণ। কুনজর একটি প্রাচীন ধারণা, যেটি বিশ্বাস করে যে কারোর ঈর্ষা, ঘৃণা বা নেতিবাচক চিন্তাভাবনা থেকে উৎপন্ন শক্তি অন্য ব্যক্তি বা বস্তুর ওপর ক্ষতিকারক প্রভাব ফেলতে পারে। কিছু লোক এগুলোকে কুসংস্কার বলে মনে করে, কিন্তু ধর্মগ্রন্থ যা বলে তা অস্বীকার করা যায় না। কুনজরের ধারণা হাজার হাজার বছর আগের এবং অনেক প্রাচীন সভ্যতার সাথে এটি জড়িত। বন্ধুরা, কেবল শিশু নয়, বরং আপনার ঘরও কুনজর দ্বারা প্রভাবিত হতে পারে। এই ভিডিওতে আমরা আপনার ঘর থেকে খারাপ নজর তাড়ানোর উপায়গুলি ব্যাখ্যা করব। খারাপ নজরের কিছু লক্ষণ রয়েছে, যেমন পারিবারিক টানাপোড়েন, আর্থিক ক্ষতি এবং ক্রমাগত অসুস্থতা।
আসুন প্রথমে শিখি কিভাবে বাচ্চাদের থেকে খারাপ নজর এড়ানো যায়। এরপর আমরা আপনার ঘরকে খারাপ নজর থেকে রক্ষা করার উপায়গুলি বলবো। প্রথম সমাধান, যদি শিশুটি বারবার কুদৃষ্টিতে আক্রান্ত হয় তাহলে শনিবার হনুমান মন্দিরে যান। হনুমানজির কাঁধ থেকে সিঁদুর এনে কুদৃষ্টিতে আক্রান্ত শিশুর কপালে লাগান, এতে কুদৃষ্টির প্রভাব কমে যাবে। দ্বিতীয় সমাধান, যদি আপনার শিশু দুধ খেতে অনিচ্ছুক হয় তাহলে শনিবার সাতবার কাঁচা দুধ তার ওপর ঢেলে দিন এবং কুকুরকে খাওয়ান, যাতে তার খারাপ নজর না লাগে। এটি আপনার শিশুকে দুধ পান করতে সাহায্য করবে। তৃতীয় সমাধান, একটি তামার পাত্রে জল এবং একটি তাজা ফুল নিন এবং এটি শিশুর ওপর এগারো বার স্পর্শ করে যে কোনো একটি গামলায় ফেলে দিন। এতে কুনজরের প্রভাব কমবে। চতুর্থ সমাধান, যদি আপনার বাড়ির কোনো শিশু খারাপ নজরে আক্রান্ত হয় এবং আপনি অনেক প্রতিকার চেষ্টা করে ক্লান্ত হয়ে পড়েন, তাহলে আপনি এই প্রতিকারটি চেষ্টা করে দেখতে পারেন। খারাপ নজরে আক্রান্ত শিশুটিকে বিছানায় শুইয়ে দিন। একটি ছোট ফিটকিরির টুকরো নিন এবং এটি শিশুর মাথা থেকে পা পর্যন্ত সাতবার ঘোরান। নিশ্চিত করুন যে প্রতিটি ঘূর্ণন মাথার মাঝখান থেকে শুরু হয় এবং শিশুর পায়ের তলা স্পর্শ করে শেষ হয়। এই প্রক্রিয়াটি সম্পন্ন করার পরে ফিটকিরির টুকরো আগুনে ফেলে দিন। পঞ্চম সমাধান, আস্ত লাল মরিচ, সেলেরি এবং হলুদ সরিষা নিন। তারপর আপনার ডান হাতের মুঠিতে ধরুন। রাতে শিশুকে শুইয়ে দিন এবং তার মাথা থেকে পা পর্যন্ত পাঁচবার হাত দিয়ে খারাপ নজর দূর করুন। তারপর আপনার হাতের জিনিসপত্র জ্বলন্ত চুলায় ফেলে দিন। এই প্রতিকারটি করার সময় নিশ্চিত করুন যে আপনার এবং আপনার শিশুর আশেপাশে কেউ নেই। যে কোনো খারাপ নজর সেরে যাবে। আমরা শিশুদের থেকে খারাপ নজর এড়াতে উপায়গুলি আলোচনা করেছি। এখন আমরা ব্যাখ্যা করব কিভাবে আপনি সন্তানকে খারাপ নজর থেকে রক্ষা করবেন।
বাজার থেকে একটি খোলস কিনে তার ছিদ্র করুন এবং আপনার সন্তানের গায়ে পরিয়ে দিন। এটি তাদের খারাপ নজর থেকে রক্ষা করবে। অতিরিক্তভাবে আপনার সন্তানের হাতে কালো এবং সাদা পুঁতি দিয়ে তৈরি একটি নজরবন্ধন ব্রেসলেট পরাতে ভুলবেন না। এটি শিশুকে খারাপ নজরের দ্বারা প্রভাবিত হতে বাধা দেয় এবং শিশুকে খারাপ নজর থেকে রক্ষা করে বলে বিশ্বাস করা হয়। ষষ্ঠ সমাধান, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শিশুর কপালে হাত রেখে এগারো বার এই মন্ত্রটি জপ করুন। শিশুর শক্তি শুদ্ধ করার জন্য এটি প্রতিদিন জপ করা যেতে পারে। দ্বিতীয় মন্ত্র হল রি ওম দৃষ্টি দোষ পরিহরায় নমঃ। এই মন্ত্রটি একুশ বার জপ করুন এবং শিশুর ওপর হাত রাখুন। এবার ঘরের যত্ন সম্পর্কে আলোচনা করা যাক। বাড়ির বাইরে একগুচ্ছ লেবু এবং মরিচ রাখুন। শনিবারে একটি লেবুর সাথে পাঁচটি বা সাতটি মরিচ বেঁধে দরজার বাইরে ঝুলিয়ে দিন। প্রতি শনিবার একটি নতুন লেবু এবং কাঁচা লঙ্কা যোগ করুন এবং পুরনোগুলি ফেলে দিন। এটি করলে খারাপ নজর এড়াতে সাহায্য করে। কুদৃষ্টি এড়াতে প্রধান দরজায় একটি ময়ূরের পালক রাখুন। আপনার বাড়ির কুদৃষ্টি প্রধান দরজা থেকেই শুরু হয়। অতএব যদি আপনি কোনো খারাপ প্রভাব এড়াতে চান, তাহলে আপনার বাড়িতে একটি ময়ূরের পালক রাখুন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।